আমার বই প্রথম পর্ব পৃষ্ঠা 37, এইটি নিয়ে আলোচনা করব। এখানে একটি অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের জন্য একটা কবিতা দেওয়া আছে। এই অ্যাক্টিভিটির ওপরে এর আগেই ভিডিও দেওয়া হয়েছে। The teacher will motivated the student to participate in the rhyme song activity based. Student will listen, sing and act. গান গাইবে এবং অঙ্গভঙ্গি দেখিয়ে কবিতাটি অভ্যাস করবে। আমি এই মুহূর্তে এই যে রাইম সং, গানের সুরে কবিতা, সেইটি নিয়ে মূলত আলোচনা করব। এটি প্রচলিত সুর। I can skip, I can hop, I can spin round like a top, I can dance, I can jump, I can fall and get a bump, I can walk, I can run, all the things I do are fun. বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। এই প্রথমের যে অংশটি, সেই সুরেই গোটা কবিতাটি গাওয়া হলো। এতে আশা করি ছোটরা খুব আনন্দ পাবে। এর পরবর্তী অংশ can I jump, এটি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব।